আমরা দেখলাম শুভেন্দু অধিকারীকে মহেশতলায় যাওয়ার পথে চোর চোর বলে স্লোগান দেওয়া হলো, কিভাবে দেখছেন বিষয়টি?
চোরকে চোর বলা হয়েছে, এটা তো সত্যি কথা বলেছে, নতুন করে দেখার কিছু নেই। Suvendu Adhikari যেখানেই যাচ্ছেন বিগত বেশ কয়েক বছর ধরেই ওনাকে এই স্লোগানটা দেওয়া হচ্ছে বা সাধারণ মানুষই ওনাকে চোর বলে সম্বোধন করা হচ্ছে করছেন। এখন ব্যাপারটা হচ্ছে শুধু চোর নয়, যারা ওখানে চোর চোর স্লোগান দিয়েছে বা চোর বলে ওনাকে ডেকেছে, আমি তাদেরকে একটু ভুলটা শুধরে দিতে চাই। শুধু চোর নয়, তার সঙ্গে দাঙ্গাবাজ বলা উচিত। কারণ ওনারা তো ওখানে উস্কানি দিয়ে একটা দাঙ্গা বাঁধিয়েছিলেন কদিন আগে এই মহেশতলাতেই। আবার সেই দাঙ্গাটাকে আরো প্রশ্রয় দেওয়ার জন্য বা আরো উস্কানি দেওয়ার জন্য উনি গিয়েছিলেন এবং সেখানে যথারীতি যা হয়েছে যে বাংলার মা বোনেরা, একদম পরিষ্কার কথা, ওনারা ওই হিন্দুদের অনেক উন্নতি করবেন ইত্যাদি ইত্যাদি অনেক ঢপ মারেন, কিন্তু দেখা গেছে যে হিন্দু রমণী যারা রয়েছেন, বাঙালি হিন্দু মহিলারা, তারা একেবারে মন্দির থেকে বেরিয়ে এসে ওনাকে প্রতিরোধ করেছেন। এমনকি যারা মন্দিরের ওখানে বাঙালি পুরোহিত রয়েছেন তারাও পর্যন্ত ওনাদের এই চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন। তো ওনারা অ্যাকচুয়ালি চোর তো বটেই, বাংলার শান্তি চুরি করছেন আর দাঙ্গাবাজ, বাংলায় একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। সামনে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে ওরা এই দাঙ্গা বাঁধিয়ে বাংলায় একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি করে নিজেদের ভোটে জেতার চেষ্টা করছেন।
Suvendu Adhikari বলছেন বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে যাতে নির্বাচন করা হয়, কি বলবেন? তাহলে কি কোথাও গিয়ে উনি ভয় পাচ্ছেন?
তো খুব স্বাভাবিকভাবেই ওনারা ভয় পাচ্ছেন, সেই জন্যই এইরকম একটা প্রোটেকশন চাইছেন। এখন আমরা এটা জানি না যে ভারতবর্ষে এরকম কোথাও হয়েছে কিনা, যে যে জায়গায় একটা রাজ্য সরকার এরকম অ্যাবসলিউট সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, সেই জায়গায় এইরকম রাষ্ট্রপতি শাসন জারি করে নির্বাচন হয়েছে কিনা। তো উনি ন্যাচারালি ভয় পাচ্ছেন। ওনারা জানেন যে এইরকম ভাবে যদি স্বতঃস্ফূর্ত নির্বাচন যেটা নির্বাচন কমিশন করে থাকে সেরকম নির্বাচন যদি করা হয়, এমনি ওরা নির্বাচন কমিশনকে নিজেদের একদম পেটোয়া একটা সংস্থায় পরিণত করেছেন। তো ওনারা জানেন যে এইরকম ভাবে যদি সাধারণ নির্বাচন হয়ে থাকে তাহলে গতবারে তো 77টা সিট হয়েছিল, এবারে 7টাও জিতবে কিনা সন্দেহ। তো লোকরক্ষা হয় যদি রাষ্ট্রপতি শাসন জারি করে একেবারে on the gun point army নামিয়ে যদি জোর করে ভোটটা করানো হয়। গতবারে যেমন হয়েছিল যে কুচবিহারেতে ওরা রীতিমতো সেই নিরাপত্তা বাহিনী বা কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে জোর জুলুম করিয়েছিল, সরাসরি গুলি চালিয়ে দিয়েছিল। আমাদের বেশ কয়েকজন, 6 জন না 7 জন সহনাগরিক মারা গিয়েছিল। তো ওরা এইরকম ভাবে নির্বাচন করতে চাইছে। এরকম ভাবে নির্বাচন করলেই হয়তো ওরা কিছু সিট বেশি পেতে পারে, আদারওয়াইজ এবারে আর ওদের কোনো সুযোগই নেই। হয়তো বিরোধী দল এই স্ট্যাটাসটাই ওরা রাখতে পারবে।
দেখেছিলাম যে Suvendu Adhikari একেবারে মহেশতলা যখন গিয়েছিলেন তখন বলেছিলেন যে এখানকার পুলিশরা মমতার পুলিশ, বেতন দিয়ে আমরা, কিন্তু এরা কাজ করে পিসি এবং ভাইপোর হয়ে। কি বলবেন?
এখন ব্যাপারটা হচ্ছে গিয়ে পুলিশ শান্তি রক্ষার জন্য, আর বেতন ওনারা যেহেতু পাবলিক সার্ভেন্ট, তাই পাবলিক অ্যাকাউন্ট থেকে সেই বেতনটা দেয়। এটা মমতা ব্যানার্জির অ্যাকাউন্ট থেকেও যায় না, তৃণমূল কংগ্রেসের অ্যাকাউন্ট থেকেও যায় না, রাজ্য সরকারের অ্যাকাউন্ট থেকে যায়। রাজ্য সরকারটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস চালাচ্ছে, তো খুব স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু সরকারের প্রধান এবং পুলিশ মন্ত্রী, যে যে মুহূর্তে দলের ক্যাপ্টেন হয় সে সেরকম ভাবেই ঠিক করে না কে ওপেনিং করবে, কে ফিল্ডিং করবে কোথায়, এটা তো সে ঠিক করবে। ওনারা যদি কখনো ক্ষমতায় আসতে পারেন, যদি কখনো বাংলার মানুষ ওনাদেরকে আশীর্বাদ করেন, করবেন, যদি কখনো করেন তখন উনি বলবেন ওনার কথা। এখন এইসব ভুলভাল কথাবার্তা বলে কোনো লাভ নেই। বেসিক্যালি যদি আমি বলছি যে এটা যদি পুলিশ পুরোপুরি তৃণমূলের হয়ে কাজ করতো, তাহলে উনি যে ওই মহেশতলা পর্যন্ত গিয়েছেন, ওই মহেশতলা পর্যন্তই যেতে পারতো না। পুলিশ নিরপেক্ষভাবে কাজ করেছে, সেই কারণের জন্যই ওনারা প্রোটেকশন দিয়ে মহেশতলা পর্যন্ত যেতে পেরেছেন, তা না হলে অতদূর পর্যন্ত যেতেই দিত না। আজকে আপনি উত্তরপ্রদেশে গিয়ে দেখুন, যে জায়গায় প্রকৃত অর্থে পুলিশ দলদাসের মতো কাজ করছে, সেই সব জায়গায় দেখাই গেছে যে পুলিশকে কিরকম ভাবে ব্যবহার করা হয়, বিরোধীদের ওপর কিরকম ভাবে বুলডোজার চালানো হয়। তো এইসব অনর্থক কথা উনি বলে বাজার গরম করছেন।
শুভেন্দু অধিকারীকে আমরা এও বলতে শুনেছিলাম যে উনি বলছেন যে এখানকার পুলিশরা কার্যত সেভ করছেন তৃণমূলের যে সমস্ত জেহাদি মুসলিম নেতারা রয়েছেন, তারা যেভাবে এলাকা দখল করছেন এবং পাশাপাশি ভোট লুট করছেন, মমতা ব্যানার্জির নাম করে টাকা তুলছেন, তাদেরকে সেভ দেওয়ার জন্য পশ্চিমবাংলার পুলিশদেরকে ট্রেন দেওয়া হচ্ছে।
এখন ব্যাপারটা হচ্ছে গিয়ে ওনাদের কাছে, ভারতীয় জনতা পার্টির কাছে মুসলিম মাতৃই জেহাদি, এই জিনিসটা পয়েন্ট টু বি নোটেড। আমি সমস্ত মানে ক্যামেরার মধ্যে দিয়ে, আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে সকলকে এই জিনিসটা মাথায় ঢুকিয়ে রাখতে বলছি যে ওনাদের কাছে মুসলিম মাত্রই জেহাদি। তো তার মানে ওনারা একটা পুরো জনগোষ্ঠী, পুরো একটা ধর্মীয় সম্প্রদায়কে ওনারা এইরকম ভাবে দাগিয়ে দিচ্ছেন। তো এগুলো তো বেসিক্যালি একটা অমানবিক শুধু নয়, এটা সংবিধান বিরোধী কথাবার্তা। আর আরেকটা জিনিস, তাহলে তো আমাকে বলতে হবে যে এই ভারতীয় জনতা পার্টি যারা করে তারা দাঙ্গাবাজ। পুলিশের তো উচিত আগে দাঙ্গাবাজ এইসব ভারতীয় জনতা পার্টি যেসব নেতারা রয়েছে তাদেরকে আগে গ্রেপ্তার করা। পুলিশ সেই জিনিসটা এখনো করেনি। এখন কেউ যদি বলতে পারে এটা তাহলে পুলিশের ব্যর্থতা, পুলিশের ব্যর্থতা নয়, কিছু ক্ষেত্রে রাজনৈতিক সৌজন্যতারও ব্যাপার থাকে।
উনি বলছেন যে মুসলিমদেরকে তরকারি তেজপাতা হিসেবে ব্যবহার করছেন মুখ্যমন্ত্রী।
না, ওনারা তো হিন্দুদেরকে তরকারিতে ওই এলাচের মতো ব্যবহার করছেন, কারণ ওরা যেখানে সেখানে হিন্দু সেন্টিমেন্ট, হিন্দু উন্নয়ন ইত্যাদি ইত্যাদি কথা বলে হিন্দুদেরকে বোকা বানাচ্ছেন। তো আমরা যারা হিন্দু রয়েছি আমরা কি এতটাই বোকা ওনাদের এই পাকা ফাঁদেতে পা দিয়ে ফেলব? তো এইসব কথাবার্তা বলে উনি আসলেই বাজার গরম করার চেষ্টা করছেন। আর bjp র কাছে তো কোনো ইস্যু নেই হিন্দু মুসলিম ছাড়া, তো হিন্দু মুসলিম করছেন ভোটে জেতার জন্য।
আমরা দেখলাম যে বজবজে Sukanta মজুমদারের কনভয়তে একেবারে জুতো চটি ছুড়ল তৃণমূলের সমর্থকরা, কিভাবে দেখছেন বিষয়টি?
না, ব্যাপারটা তৃণমূলের সমর্থক আপনারা শুধু বলছেন কেন, হয়তো ওখানে কিছু তৃণমূলের সমর্থক থাকতে পারে, কিন্তু ওখানে বেসিক্যালি সাধারণ মানুষ এটা ছুঁড়েছে। তা সুকান্ত মজুমদারের মতো একজন শিক্ষিত মানুষ, তিনি যদি এখন শিং ভেঙে বাছুরের দলে ঢুকে ওই ভারতীয় জনতা পার্টির মতো একটা দাঙ্গাবাজ সংগঠনের নেতা হয়ে যান, তাহলে এইরকম ঢিল পাটকেল ইত্যাদি ইত্যাদি ওনাকে বাংলার সাধারণ মানুষ মেরেছে, এটা হ্যাঁ আইনত অন্যায় করেছে ডেফিনেটলি, কিন্তু নৈতিকভাবে ওনারা ঠিকই করেছেন। কারণ উনি দাঙ্গা বাঁধাতে যাবেন, উনি আগুন লাগাতে যাবেন, আর আমরা প্রতিরোধ করবো না, এটা তো হতে পারে না।
বর্তমানে আমরা দেখছি যে কেসরি 2 সিনেমা নিয়ে যেভাবে চর্চা চলছে এবং সেই সিনেমাতে বাঙালির বীর যোদ্ধাদেরকে অপমান করা হয়েছে এবং কার্যত ক্ষুদিরাম বোস, প্রফুল্ল চাকি এদের পদবিও বদল করা হয়েছে, বীরেন ঘোষ, কিভাবে দেখছেন বিষয়টি?
আসলে এরা তো মানে এই কেসরি 2 যারা করছে, ওই কানাডা কুমার বা মানে যারা তাদের আর কি পৃষ্ঠপোষক, একদম পরিষ্কার বলে দিচ্ছি আরএসএস এবং ভারতীয় জনতা পার্টি, এরা তো স্বাধীনতা সংগ্রাম সম্বন্ধে কিছু জানে না। বেসিক্যালি স্বাধীনতা সংগ্রামের বিরোধিতা করেছিল, এরা ব্রিটিশদের দালালি করেছিল সেই সময়। এই যে বিপ্লবীরা ছিল সেই বিপ্লবীদের ধরিয়ে দেওয়ার কাজ করতো এরা। তো ন্যাচারালি এদের পক্ষে প্রকৃত স্বাধীনতা সংগ্রামের ইতিহাসটা জানা সম্ভব নয়। তো ওই কারণের জন্যই ওরা এই ধরনের ভুল ইতিহাস বাজারে ছড়ানোর চেষ্টা করছে, ভুল ইতিহাস জানে, নামও ভুল জানে। এটা নিতান্ত আমি ওদের খুব বেশি দোষ দেখছি না, কারণ যারা বোকা হয়ে থাকে, যারা অশিক্ষিত হয়ে থাকে, তো সেই অশিক্ষিতকে তো রকেট সায়েন্স আপনি বোঝাতে পারবেন না। মানে তাকে যদি বলা হয় যে আচ্ছা হ্যাঁ ঠিক আছে একটা রকেট আকাশে গেছে, তো সে তো একটা ওই হাউই বাজির কথাই চিন্তা করবে। তো এদের কাছেও ব্যাপারটা সেই রকমই। হ্যাঁ, এবার বাঙালি হিসাবে আমাদের এটা বোঝা উচিত যে এই বলিউডের নাম করে যেসব গার্বেজ গুলো আমাদের গেলানোর চেষ্টা করা হচ্ছে, যেগুলোকে দেশপ্রেম বলে চালানোর চেষ্টা করা হচ্ছে, এরা যে আসলেই বাঙালি বিরোধী সেটা আমাদের বোঝা উচিত।
দেশে এরকম ধরনের এরকম স্ট্র্যাটেজির ছবি কতটা বিপজ্জনক বাঙালির কাছে?
বাঙালির কাছে শুধু নয়, দেশের স্বাধীনতার কাছে এটা বিপজ্জনক। কারণ যারা দেশের স্বাধীনতা সংগ্রামের বিরোধিতা করেছিল, আজকে দেশটা তাদের হাতে, এদের হাত থেকে দেশটাকে রক্ষা করতে হবে, তা নাহলে দেশের স্বাধীনতা আবার বিপদ।